আসলাম। আজ শুক্রবার যেহেতু, দেখেন অনেকদিন পরে বাগানে আসছি। এই কুমড়া গাছগুলো কত বড় হয়ে গেছে, অনেক ছোট ছিল। দেখেন একটা বস্তার মধ্যে গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এদিকেও পুঁইশাকগুলো কিন্তু একদম অনেক বড় হয়ে গেছে। আর এটা কদু গাছ, দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে কিন্তু। যাই হোক, আমরা যে কারণে আসলাম একটু এদিকে দেখেন। এই দেখেন মরিচ, একটা মরিচ খাওয়া হয়েছে। এই দেখেন কত সুন্দর মরিচ গাছ হয়েছে। এদিকে ফুল, এদিকে মরিচ, তারপরে এ দেখেন এই হচ্ছে মরিচ। আর হচ্ছে স্ট্রবেরি গাছ, অ্যালোভেরিয়া। আর এটা হচ্ছে হলে যেটা বলে হচ্ছে হিন্দুদের ওখানে। আর এখানে ফুল গাছ। হ্যাঁ, এই দেখেন মরিচ কিন্তু অনেক বড় একটা মরিচে ধরেছে এই গাছে, ঠিক আছে। যে কারণে আসছি আমরা হচ্ছে আজকে মূলত হচ্ছে এই শাক কাটার জন্য আসলাম। এই হচ্ছে দেখেন একটা গাছে কত সুন্দর মানে আসছে, গাছ হয়েছে। এটা হচ্ছে হলে আমরা এই কুমলি শাকগুলো কাটার জন্য আসছি বাগানে। দেখতে পাচ্ছেন একটা গাছে কত সুন্দর হয়েছে, একটা গাছে কিন্তু প্রচুর হয়েছে। এটা কেটে নিলাম। আর হচ্ছে এখান থেকে আমরা কাটবো। এখান থেকে মূলত কাটার জন্য হচ্ছে আমরা এসেছি। এই দেখেন এগুলো কেটে দিব, কেটে না দিলে এটা হবে না, এটা কাটতে হবে এবং সার দিতে হবে। অনেকটা ঘন করে বোনা হয়েছে, দেখছেন। দেখলেন একদম সুন্দর করে কেটে নিলাম। আর এই হচ্ছে আমার শাক। এটা কিন্তু একদম প্রাকৃতিক, কোনো সার নাই, কোনো কিছু নাই। এভাবে কিন্তু ইচ্ছা করলে আপনার ছাদেও সুন্দর অল্প করে এরকম টাটকা সবজি খেতে পারেন কিন্তু। ধন্যবাদ সবাইকে।